শুভ নববর্ষ আমার প্রিয় বন্ধুরা। বড়দের আমার প্রণাম আর ছোটদের আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে জানো তো পয়লা বৈশাখের দিনই প্রথম মঙ্গলচণ্ডী পুজো পড়েছে। আর আমি মঙ্গলচণ্ডী পুজো করি, কিন্তু আমি আমাদের বাড়িতে পুজো করি না, পাশের একটি বাড়িতে গিয়ে মঙ্গলচণ্ডী পুজো করি। তোমরা তো জানোই পয়লা বৈশাখের দিন অনেকেই গণেশ পুজো করে, আবার একই দিনে মঙ্গলচণ্ডী পুজোও পড়েছে। তাই জানো তো ঠাকুরমশাই পাওয়া ভীষণই কঠিন। আমাদের ঠাকুরমশাই বলেছে সকাল সাতটায় আসবে পুজো করতে, তাই আমি সকাল সাতটায় স্নান টান করে চলে এলাম পুজো করতে।
মঙ্গলে শিবে সাধিকে সর্বমঙ্গলে সর্বত্র ত্রিশুদেব গণেশ নমো নারায়ণ ওং দেবী।
পুজো করে আমি এখন বাড়ি চলে এসেছি। আর তোমরা তো জানোই মঙ্গলচণ্ডী পুজোতে দুধ সাবু দিতে হয়, তাই আমি দুধ সাবু মেখে সবাইকে প্রসাদ দিয়ে দিলাম। তারপরে চলে এলাম আমি রান্নাঘরে। মঙ্গলচণ্ডী পুজো করলে জানো তো দানা কিছু খাওয়া যায় না, তাই নিজের জন্য একটু সব সবজি দিয়ে ডালিয়া সেদ্ধ করে নিলাম। আর ছেলে আর হাজব্যান্ডের জন্য ডাল ভাত পটল পোস্ত করলা ভাজা সব রান্না করে দিলাম।